বাচ্চাটা ওইখানটায় গাড়িতে করে মাটি কেটেছে, গর্ত করেছে, বালি তুলেছে, বাচ্চারা খেলতে গিয়েছে হয়তো, নিয়ে ওইখানটা মাটিটা ধস নেমে গেছে, বাচ্চা দুটো ঢাকা পড়ে গেছে।
এমন গর্ত করেছে, ওখান থেকে বালি তুলেছে, আর অথচ মাটির ট্যাগ উঁচু আছে।
মাটি চাপা পড়ে দুই শিশুর মৃত্যু, লাঠি হাতে পুলিশকে ঘিরে বিক্ষোভ, দেহ তুলতে হবে হাতজোড় পুলিশের। অবশেষে পুলিশের আশ্বাসে ওঠে অবরোধ। উত্তেজনা বোলপুরের বড়ডিহা গ্রামে। বোলপুর থানার অন্তর্গত সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের বড়ডিহা গ্রামে ইটভাটার পাশে খেলতে যাওয়াই কাল হলো ওই এলাকার বাসিন্দা বছর সাতেকের রকি মুর্মু ও বছর আটেকের কাঞ্চন সরেনের। ইট তৈরির জন্য ভাটায় স্তূপ হয়ে থাকা মাটি ধসে চাপা পড়ে মৃত্যু হয় ওই দুই নাবালকের। সুবিচারের আশায় মৃত্যুর পর মৃতদেহ দুটি বোলপুর সিঙ্গি রাস্তার ওপরে রেখে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। স্থানীয়রা কার্যত লাঠি সোঁটা নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। ঘড়ির কাঁটায় ঠিক যখন রাত্রি দশটা, বোলপুরের এসডিপিও রিকি আগরওয়ালের নেতৃত্বে বোলপুর থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে ও মৃতদেহ তুলতে যায়। এরপরই এলাকাবাসীরা লাঠি সোঁটা নিয়ে পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায়। পুলিশ কার্যত হাতজোড় করে মৃতদেহ দুটি তোলার জন্য অনুরোধ করে। এরপরই শুরু হয় পুলিশের সঙ্গে বচসা। পরে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে মৃতদেহ দুটি পুলিশ ময়না তদন্তের জন্য বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। এলাকাবাসীদের দাবি, ওই ইটভাটার মালিক সামনে আসুক। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
কখন ঘটেছিল?
এটা মোটামুটি পাঁচটা পাঁচটা হবে, পাঁচটা।
ভাটার মালিক খোঁজ পেয়েছেন?
ভাটার মালিক ভাটার মালিক তো ফোন করছে, বলছে আমি যাচ্ছি যাচ্ছি বলে এখন আসছে না।
খোঁজ পেয়েছেন? ফোন করছে? পুলিশ কি বলছে?
পুলিশ বলছে যে ডেড বডিটা নিয়ে যাবো হাসপাতালে, তারপরে সুশীল রায়ের সঙ্গে কথা বলবো। আমরা সুশীল রায়ের সঙ্গে কথা এইখানেই ফয়সলা করবো।
না, আপনারা কি এখন বডি
ভাটাটা সুশীল রায়, বাহিরিতে সুশীল রায়।
আপনারা কি এখন বডি তুলতে দেবেন না?
হ্যাঁ, না না বডি নিয়ে যেতে দেবো না।
কি দাবি রয়েছে আমাদের?
আমাদের দাবি আছে সুশীল রায়কে এইখানে আমরা ফয়সলা করব, তারপরে ডেড বডি নিয়ে যাবো হাসপাতালে। আমরা বোলপুরে গেলে পাত্তা পাবো না, ওদের ভিডিও কলটা যেটা করছে উল্টো পাল্টা পাল্টে পকেটে ভরে নিবে, আর যার যার মৃত্যু হয়েছে সে কিছু পাবে না,
কাউকে কি আড়াল করছে? সুশীল লাগে আড়াল আড়াল করা হচ্ছে কেন?
সেটা বলছি।
তোমার নাম কি হয়েছে দাদা? ঠিক
ও আমাদের এখানে ভাটায় মানে ভিতর থেকে বালি বার করতে যেয়ে ধস পড়ে দুটো বাচ্চা মারা গেছে।
কি করে কখন হলো এটা?
এই তো তোমার সাড়ে ছটার মধ্যে ওরা পায়খানা পেতে গিয়েছিল নিচেতে, উপর থেকে ধসটা পড়েছে।
কি করে দোষ চাললো?
দশ ছাড়লো, জেসিবি দিয়ে কেটেছে মাটি, হ্যাঁ তলায় গর্ত করেছে, বালি বার করেছে, তাই জন্য ধসটা। হ্যাঁ, সংহতি ভাটা।
কোন এটা কোন ভাড়া? কোন ভাড়া? সমাধি ভাড়া।
হ্যাঁ,
যারা মারা তার নাম কি?
যাদের যারা মারা গেছে তাদের একজনের নাম কাঞ্চন সরেন আর একজনের নাম রকি মুর্মু।
কত বয়স তাদের?
একজনের সাত বছর আর একজনের দশ বছর।
ওরা কি একই পরিবারের?
না না, আলাদা আলাদা পরিবারে।
আলাদা পরিবার।
হ্যাঁ হ্যাঁ, ওরা পায়খানা ফিরতে গেছে সাড়ে ছটা।
ওরা কি করতে গেছিল? কখন হয়েছে ঘটনাটা?
হ্যাঁ, তারপরে আমরা টাংনা করে বার করলাম আর কি।
তোমরা তারপর তোমরা কি করলে?
হ্যাঁ, পুলিশ এখন কি বলবে, এখন বলছে হসপিটাল নিয়ে যাওয়ার জন্য আমাদের পোস্টমর্টমের লাগে।
পুলিশ কি বলছে? তোমরা রাস্তা অবরোধ করেছিলে?
রাস্তা বোট করেছিলাম করেছিলাম যে আমাদের রোগী দুটো এখন ভাটার মালিক আসুক, কি বলবে না বলবে, কীভাবে আর কি ছেলে দুটো দশ মেরে মারা গেছে, তার লেগে রাস্তা অবরোধ করে
কেন করেছিলে?
ভাটার মালিক এসেছিল?
না আসেনি, তার জন্যে আমাদের এখন ভাটা মালিক এখন ফোন তুলছে না, এখন ওর ফোন সুইচ অফ, আর কিছু বোঝা যাচ্ছে না, এখন কিছু বলতে পারছি না।
কি কি বলেছে, কি জানিয়েছে ভাটার মালিক?
হ্যাঁ, আমার নাম সোম মাড্ডি।
তোমার নাম?